তাইলে তুমি কইতাছো যে তুমি জানো বেহেস্ত থেইকা দোজখ পর্যন্ত দুঃখের নীল আসমানও একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা চিত হইয়া পইরা থাকা রেল লাইনের কষ্টটা কেমন? ঘোমটার ভিতরেতে হাসি দেখতে কিরাম লাগে? তুমি কি মনে করো সবই তোমার জানা? হেরা কি তোমার বাচ্চাকালের নায়কগুলারে পিশাচে বদলায়া দিছে? গাছপালা কাইরা নিয়া ধরায়া দিছে এক গাদা গরম ছাই। ফুরফুরা বাতাস বদলায়া দিছে গা জ্বইলা যাওয়া গরম হাওয়ায়। আর তুমি কি জঙ্গের ময়দানে একটা নাদান সিপাহী হইয়া থাকনের চাইতে খাঁচার ভিতরে হিরো হইয়া থাকাটারেই বাইসা নিতা? আমি কেমনে কই, আমি কেমনে যে কই তুমি যদি এইখানে থাকতা। আমরা দুইটা লাপাত্তা হইয়া যাওয়া আত্মা, সাতরা সাতরা। ইয়া, খালি পাক খেয়া যাইতাছি এই মাছের বাটির ভিতরে। বছরের পর বছর ওই একই পুরান মাঠের উপরে দৌড়ে চক্কর কাইট্টা গেলাম, কি পাইলাম পুরান ডড্ডা ছাড়া? আমি কেমনে যে কই তুমি যদি এইখানে থাকতা।
যে সন্ধ্যায় তুমি চলে যাও, যে সন্ধ্যায় তুমি চলে যাও, সেই সন্ধ্যায় ফিরে না কো পাখি নীড়ে তার। আর চোখ যত দূর যায় তত দূর আকাশ রং চেনে না তার। শুধু শূন্যতার ডানা ঝাপটে আঁকা নিঃসঙ্গতার খেলাঘর। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। তুমি চলে যাও যেভাবে ছুটে যায় সবুজ ট্রেন লাউয়াছড়া বনের ভিতর মাগরিবের আজানে। তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলেই যাও। আসলে তুমি বলতে না আমাদের মধ্যে কেউ নেই, কেউ থাকে না। তুমিটা নেই, তুমিটা সবসময় আমাদের অভাব, আমাদের অভাবই। এই অভাবটা কখনো আমাদের পূরণ হবে না। আমরা সবসময় একা, এই সন্ধ্যার মতো। আমরা আসলে একটা নিঃসঙ্গ মাছ, যে আসলে জলে ডুবে থাকার চেষ্টা করছে কিন্তু ডুবতে পারছে না, কারণ আমরা ডুব জানি না। তুমি তো জানো না কিছুই, তুমি তো জানো না কিছুই, না জানিলেও আমার সকল গান তবু তোমারই লক্ষ্য করে। আমার সকল গান তবু তোমারই লক্ষ্য করে। সে কি জানিত না আমি তার যত জানি আনক সমুদ্দূর সমুদ্দূর সমুদ্দূর। তোমার শরীর তাই নিয়ে এসেছিল একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা। হয়েছে মলিন চক্ষু এই, ছিঁড়ে গেছি ফেরে গেছি, পৃথিবীর পথ হেঁটে হেঁটে কতদিন রাত্রি গেছে কেটে।
কত দেহ এলো গেল, হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরায়ে সব। সমুদ্রের জলে দেহ ধুয়ে নক্ষত্রের তলে বসে আছি। সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিল একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি না তা। যে সমুদ্র সবথেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সবথেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সবথেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। কিন্তু আমি জেলে যাবার পর সূর্যকে দশবার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদের জন্য, তাদেরই জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন কথা। আর ধরো জেলে কাটানো দশটা বছর শুধুমাত্র কথার কথা। অনেক অনেক দিন পর দেখা হয়ে যাবে আমাদের, অনেক অনেক দিন পর ভুলে যাব আমাদের ভুল। বিষণ্ণ এক বাতাসে উড়বে তোমার খোলা চুল। অনেক দিন, অনেক দিন।